প্রাণচেতনা। তুমি কখনো শুনেছ কি রঙিন পাখিদের যাত্রা কাহিনী? অন্ধকারে মিশে যাওয়া দুটি চোখের হাতছানি তুমি দেখেছ কি? উঠন্ত পাহাড়ের শেষ সীমানায় কারা খেলা করে? ছুটে এলাম বহুদূর থেকে তোমাকে জানাতে সে কথা। হাতের কবজির জোরে কারখানার কলগুলি নড়ছে, কখনো বা চিতার শ্মশান ডাকছে। টিকটিক আওয়াজে ঘড়ির কাঁটাগুলো উঠছে নামছে, আছড়ে পড়ছে ঢেউগুলো সমুদ্র সৈকতে। আমাকে ডেকেছিলে গাছের ছায়ায় বসতে, আড়াল করে যাওয়া দুঃস্বপ্নগুলো হাতছানি দিচ্ছিল তখন। তোমার জাল বোনা শেষ হয়নি, জানালার ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল নিভন্ত আলো, ঢেকে যাচ্ছিল সোনালি রোদে একগুচ্ছ রঙিন তারা। পাতা ঝরার আওয়াজ শুনতে শুনতে কেঁপে গিয়েছিল বাতাসের বুক। কোনোদিনও কি তুমি দেখোনি লাল গোলাপ ফুটেছিল কি আশা নিয়ে, জীবন্ত লাশ হয়ে তার ঘরে ফেরা? তুমি কখনো লিখেছ কি দুপুরবেলার সূর্য কাহিনী? কখনো পড়েছ কি আধার বেলার নিয়তি কথা? চন্দ্র সূর্যের জোয়ার ভাটা নয় এ কাহিনী। ক্ষণিকের আলোতে সে কথা বলতে গেলে অনেক রাত্রি নেমে আসবে, তবুও সে কথা গোপন থাক। নতুন দিনের উজ্জ্বল নবপ্রভাতে তোমার জীবনে নতুন প্রাণ চেতনা প্রবাহিত হোক।